মুসা ভাই,
জি ভাইয়া,
আমার 100 টাকা দিবা?
টাকা দিয়ে কি করবো তুমি?
চকলেট খামো, চকলেট।
চকলেট খাবা?
হুম।
ঠিক আছে, চকলেটের জন্য টাকা তো দেওয়াই যায়, যেহেতু তুমি চকলেট খাইবা।
হুম।
তো চকলেট খাইতে হলে আমাকে রুস্কি ভাষায় 7 দিনের, সপ্তাহে 7 দিনের নাম বলতে হবে, পারবা?
হুম।
শিওর?
100%।
আচ্ছা ঠিক আছে, তাইলে বলো তো দেখি, সোমবার রুস্কি ভাষায় কি বলে?
Понедельник.
মঙ্গলবার,
Вторник.
বুধবার,
Среда.
বৃহস্পতিবার,
Четверг.
শুক্রবার,
Пятница.
শনিবার,
Суббота.
রবিবার।
Воскресенье.
ও ধন্যবাদ, চমৎকার। আর এখন আমি 100 টাকা দিব, তুমি চকলেট খেবা, ঠিক আছে? তোমাকে প্রত্যেক দিন 10 টাকার প্রশ্ন করবো, 10 টাকার উত্তর দিবা, 100 টাকা পাইবা, চকলেট খেবা।
আচ্ছা।
চকলেটও খাবা, আবার মাঝে মাঝে আইসক্রিমও কিনে খাবা অথবা ফল কিনে নিয়ে খাবা, পারবা না?
হুম। হুম।
ধরো,
You.
ওকে।
টাটা.